সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়েছে। সিবিআই আমরা দেখলাম অ্যারেস্ট করেছে, কিসের ভিত্তিতে অ্যারেস্ট করেছে? আজকে আমাদের যে সঞ্জয়, যে যাকে অ্যারেস্ট করলো, দুর্নীতির দায়ে অ্যারেস্ট করেছে। এই ধর্ষণের কেসে বা নারীর উপরে যে অত্যাচার এর বিষয়ে নয়, দুর্নীতির দায়ে তাকে অ্যারেস্ট করা হয়েছে। এই দুর্নীতির যে সঞ্জীব ঘোষ যে দুর্নীতি করতো, দু বছর আগে এফআইআর করা হয়েছিল, তখন কেন এর বিচারটা করেনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? যদি সেই সময় এই বিচারটা সঠিকভাবে করা হতো, তাহলে আজকে আমার এই বোনটাকে ধর্ষিতা হতে হতো না, আমার এই বোনটাকে আজকে মরতে হতো না। সেই কেসেই ওকে ট্যাগ করে আজকে দুর্নীতির দায়ে তাকে আটক করা হলো। ধর্ষণের বিষয় নয়। আমরা বাংলার মানুষ, বাংলার যুব সমাজ, নারী সমাজ সবাই চায় বাংলায় একটা সুষ্ঠু সমাজ তৈরি হোক। যারা এই সমস্ত হানামাত বাহিনী, দুর্বৃত্তায়ন, লুটেরা, ধর্ষণকারী, তাদেরকে কেন আড়াল করা হবে?
দর্শকবৃন্দ, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাসলা স্টেশনে। আজকের বেড়াচাপা চন্দ্রকেতুগড় থেকে এক আইএসএফের বৃহত্তম আন্দোলন এবং প্রতিবাদ মিছিল ছিল। আর কাণ্ড নিয়ে ও পুলিশের নির্যাতনের দায় নিয়ে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফের এক বৃহত্তম আন্দোলন প্রতিবাদ মিছিল ছিল। সেখান থেকে আমরা পেয়ে গেছি সরাসরি মিছিল পর্ব শেষ হওয়ার পরেই পরেই বসিরহাট লোকসভা কেন্দ্রের দেগঙ্গা অঞ্চলের আইএসএফের একজন নেতা এবং সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদী মুখ, ওয়েস্ট বেঙ্গলে কলকাতার রাজপথ থেকে নিয়ে বিভিন্ন মিটিং এবং মিছিলে প্রতিবাদে সর্বদাই প্রথম কাতারে থাকেন এবং লোকসভা ভোটের আগে বুক চিতিয়ে লড়াই করেছেন, সে আমাদের রফিকুল ইসলাম ভাই বসিরহাট লোকসভা কেন্দ্রের দেগঙ্গার দায়িত্ব রয়েছে। সরাসরি তাঁর সাথে আমরা কিছু কথা বলে নেব এবং বাংলার আয়না চ্যানেলের পর্দায় দেখানোর চেষ্টা করছি। দেখতে থাকুন, শেয়ার করে সারা বাংলার মানুষকে দেখার সুযোগ করে দিন। আজকে দেখতে পাচ্ছি আপনার মধ্যে ক্লান্ত বলে বোধ বলে মনে হয়, যেহেতু একটা বৃহত্তম আন্দোলন প্রতিবাদ মিছিল জানিয়েছেন বেড়াচাপা থেকে দেগঙ্গা পর্যন্ত। কি বলবেন আজকের এই মিছিল থেকে ফেরার পথে?
দেখুন, আপনারা সকলেই জানেন, এই বাংলার মানুষ সকলেই জানে, প্রায় এক মাস হতে চলল আমার এই বাংলায় কলকাতা মেডিকেল কলেজ আরজি কর হসপিটালে আমাদেরই একটা বোন ডিউটিরত অবস্থায়, তিনি একজন ডাক্তার, ডিউটিরত অবস্থায় সেই হসপিটালের মধ্যেই তার উপরে যে অত্যাচার করা হয়েছে, নরপিশাচের মতো অত্যাচার করা হয়েছে, একাধিক মানুষ, আমরা রিপোর্টের মাধ্যমে যেটা দেখতে পেলাম, পনেরো থেকে কুড়ি জনা মানুষ তার উপরে নির্মমভাবে অত্যাচার করেছে। আমার ওই বোনের উপরে তাকে ধর্ষণ করেছে, ধর্ষণ করে মেরে দিয়েছে, খুন করেছে, খুন করার পরেও ধর্ষণ করেছে। তো এই বিষয়ে টোটাল পশ্চিমবাংলা সহ ভারতবর্ষ যে কন্ডিশনে, যে ফর্মুলায় দেশ চলছে, রাজ্য চলছে, তাতে করে নারী সমাজ আজ সংকুচিত, ভয়ে আছে। যুব সমাজ কর্মহীন হয়ে রয়েছে, কর্মের জন্য বাইরে যাচ্ছে, বাইরে গিয়ে সে সমস্ত রাজ্যে নরপিশাচদের হাতে হত্যা হয়ে তাদের বডি বাংলায় ফিরছে। একটা রাহাজানি চলছে। এই রাহাজানি থেকে মুক্তি পেতে, এই খুন ধর্ষণ এসবের হাত থেকে মুক্তি পেতে বাংলার মানুষ আজকে জেগেছে। আরজিকরের এই বোনটাকে নিয়ে, শুধু এই বোনটাকে নয়, বিগত দিনে আরও অনেক ধর্ষিত হয়েছে নারী। আরজিকরের এই বোনটা হয়েছে, আরজিকরের এই ঘটনায় আমরা তার এখনও বিচার পেলাম না, তার সত্ত্বেও তার পরপরও এখনও দু তিনটে ঘটনা ঘটে গেছে। এই নারকীয় ঘটনা, এই ধর্ষণ, আমরা সারা বাংলার মানুষ আজকে রাস্তায় নেমেছে, বিচার চাইছে। কেন হচ্ছে এগুলো? আর কেন হচ্ছে এই সমস্ত দুর্বৃত্তায়নদের কেন আড়াল করা হচ্ছে, দর্শকদের কেন আড়াল করা হচ্ছে? এই জবাব এই সরকারের কাছে চাইছে, এই স্বাস্থ্যমন্ত্রীর কাছে চাইছে, এই পুলিশ মন্ত্রীর কাছে চাইছে, এই মুখ্যমন্ত্রীর কাছে চাইছে। আর এই জবাব তো মুখ্যমন্ত্রীকে দিতে হবে, এই জবাব তো স্বাস্থ্যমন্ত্রীকে দিতে হবে, এই জবাব জবাব তো পুলিশ মন্ত্রীকে দিতে হবে। তারা ক্ষমতায় আছে, তারা ক্ষমতায় থেকেও হসপিটালের মতো একটা জায়গায় আমাদের সে ডিউটিরত অবস্থায় সেখানে ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে। সে যদি তার মধ্যে নিরাপত্তা না থাকে তাহলে বাংলার নারীদের নিরাপত্তা কোথায়? বাংলার মানুষের নিরাপত্তা কোথায়? এ নিরাপত্তা কে দেবে? এ নিরাপত্তা দেওয়ার দায়িত্ব তো সরকারের। সেই সরকার কেন চুপ করে বসে আছে? কেন যারা এই অসামাজিক কাজগুলো করছে, ধর্ষণ করছে, লুট করছে, তাদেরকে শনাক্তকরণ করে কঠোর থেকে কঠোরতম শাস্তি কেন দিচ্ছে না? এবং তাদেরকে লোকানোর জন্য, প্রমাণ লোপাটের জন্য সেই মেডিকেল কলেজ ভাঙচুর করা হয়েছে, আমরা দেখেছি। ভাঙচুর করার পরে সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়েছে। সিবিআই আমরা দেখলাম অ্যারেস্ট করেছে, কিসের ভিত্তিতে অ্যারেস্ট করেছে? আজকে আমাদের যে সঞ্জয়, যে যাকে অ্যারেস্ট করলো, দুর্নীতির দায়ে অ্যারেস্ট করেছে। এই ধর্ষণের কেসে বা নারীর উপরে যে অত্যাচার এর বিষয়ে নয়, দুর্নীতি দায়ে তাকে অ্যারেস্ট করা হয়েছে। এই দুর্নীতি যে সঞ্জীব ঘোষ যে দুর্নীতি করতো, দু বছর আগে এফআইআর করা হয়েছিল, তখন কেন এর বিচারটা করেনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? যদি সেই সময় এই বিচারটা সঠিকভাবে করা হতো তাহলে আজকে আমার এই বোনটাকে ধর্ষিতা হতে হতো না, আমার এই বোনটাকে আজকে মরতে হতো না। সেই কেসেই ওকে ট্যাগ করে আজকে দুর্নীতির দায়ে তাকে আটক করা হলো। ধর্ষণের বিষয় নয়। আমরা বাংলার মানুষ, বাংলার যুব সমাজ, নারী সমাজ সবাই চায় বাংলায় একটা সুষ্ঠু সমাজ তৈরি হোক। যারা এই সমস্ত হানামাত বাহিনী, দুর্বৃত্তায়ন, লুটেরা, ধর্ষণকারী, তাদেরকে কেন আড়াল করা হবে? তাদের মুখোশ খুলতে হবে। এই দাবি নিয়ে মানুষ রাস্তায় নেমেছে, বাংলার মানুষ রাস্তায় নেমেছে। এই আন্দোলন খালি বাংলায় নেই, ভারতবর্ষ, ভারতবর্ষের বাইরে ছড়িয়ে পড়েছে। মানুষ বিচার চায়। আর যেন একটা মা, একটা বোন যেন এরকম কোনো কারুর দ্বারা ধর্ষিত না হয়। যারা ধর্ষিত করছে তাদের কঠিন থেকে কঠিনতম শাস্তির দাবি জানাচ্ছি। যদি মুখ্যমন্ত্রী শাস্তি না দিতে পারে, স্বাস্থ্যমন্ত্রী যদি শাস্তি না দিতে পারে, পুলিশ মন্ত্রী যদি শাস্তি না দিতে পারে, তারা কেন এই ধর্ষকদের আড়াল করছে? ধর্ষক কি তাহলে তাদের কেউ হয়? প্রশ্ন তো জাগে, মানুষ প্রশ্ন করছে কেন এদের আড়াল করা হচ্ছে? তবে কি তাহলে শাসক দলের কেউ হয়? যদি তাই হয়ে থাকে তাহলে নিশ্চয়ই এড়িয়ে যাচ্ছে। ওই জন্যে মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন করব, বাংলার মানুষ চাইছে যে এই ধর্ষণকারীদের উপযুক্ত শাস্তি দেওয়া হোক, কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক, আর যেন দ্বিতীয় এরকম ঘটনা না ঘটে। যদি সেই শাস্তি এই মুখ্যমন্ত্রী না দিতে পারে, এই পুলিশ মন্ত্রী, এই স্বাস্থ্যমন্ত্রী না দিতে পারে, তাহলে বাংলার মানুষের কাছে, ভারতবর্ষের মানুষের কাছে করজোড়ে ক্ষমা চেয়ে নিজেকে অপরাজিত মনে করে এর দায় মাথায় নিয়ে পদত্যাগ করা উচিত বলে আমি মনে করি। তাতে বাংলার মানুষ শান্তিভাবে, সুষ্ঠুভাবে চলতে পারবে।
আরেকটি বিষয়, গত কয়েকদিন আগে বাংলার একজন পরিযায়ী শ্রমিক সাবির গোপ্পারকে গণপিটুনিতে হত্যা করা হয়েছে হরিয়ানায়। এই বিষয়ে কি বলবেন? এই বিষয়ে তেমন কোনো প্রতিবাদ দেখতে পাচ্ছি না বাংলার ভূখণ্ডে। একজন বাংলার পরিযায়ী শ্রমিক হরিয়ানায় গণপিটুনিতে হত্যা হয়েছে, তার জন্য কোনো তেমন তাৎপর্যভাবে মিটিং মিছিল দেখতে পাচ্ছি না। এই বিষয়ে কি বলবেন? বাঙালিকে কেন বারবার আঁচ করা হচ্ছে, তাদের উপরে অ্যাটাক করা হচ্ছে বারবার আমরা দেখেছি। এই বিষয়ে কি মতামত রয়েছে আপনার?
দেখুন, বাংলায় পরিযায়ী শ্রমিক অন্যান্য রাজ্যে গিয়ে কাজ করছে।
হরিয়ানায় আচ্ছা
আজ বাংলা কর্মের অভাব, বাংলায় কর্ম নেই, কর্মহীন, যুব সমাজের হাতে কর্ম নেই, যার জন্যে বাইরের রাজ্যে তাদের যেতে হচ্ছে।
আচ্ছা
হাজার হাজার মানুষ, আমার বাংলার মানুষ বাইরে গিয়ে কর্ম করছে এবং সেই সমস্ত রাজ্যে গিয়ে, বিজেপি শাসিত রাজ্য, সেই সমস্ত রাজ্যে গিয়ে মব লিঞ্চিংয়ের শিকার হচ্ছে। কখনো গরুর মাংসর ব্যাপার দিয়ে খাওয়ার ব্যাপার নিয়ে ব্যাগের ভিতরে আছে, সন্দেহজনকভাবে তাদেরকে পিটিয়ে মারা হচ্ছে। অ্যাকচুয়ালি বাংলাকে অপমান করা হচ্ছে, বাংলার মানুষকে পেটানো হচ্ছে। এখানে কোনো সাবির বলে বা রাম রহিম বলে ব্যাপার নয়, বাংলার মানুষের উপর অত্যাচারিত হচ্ছে। এবং এই বাংলায় যখন বহিরাজ্য থেকে এই বাংলায় বহু মানুষ, বাংলার থেকে যত মানুষ বাইরে গিয়ে কাজ করছে তার থেকে বেশি মানুষ আমার বাংলায় কাজ করছে, অথচ আমরা এই বাংলায় আমাদের সরকার তাদেরকে সুন্দরভাবে টেক আপ দিচ্ছে, পুলিশ থেকে শুরু করে আমরা তাদের সঙ্গে ভালো ব্যবহার করছি, অথচ আমাদের বাংলার পরিযায়ী শ্রমিকরা যখন বাইরে যাচ্ছে তাদের সঙ্গে খারাপ ব্যবহার করছে। উন্নয়নে যখন ধর্ষ ধর্ষিতা হলো নারী, তখন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী প্রতিনিধি দল সেখানে পাঠিয়েছিল। আজকে সাবিরকে যখন হত্যা করা হলো, গোমাংসের অপরাধে তাকে পিটিয়ে মারা হলো, দক্ষিণ চব্বিশ পরগনার যে সাবির, তাকে যখন মারা হলো মুখ্যমন্ত্রী চুপ ছিল কেন? আমি এই বিষয়ে স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর কাছে জানতে চাই, কেন সেখানে একটা প্রতিনিধি দল পাঠানো হলো না কেন? হরিয়ানাতে কেন পাঠানো হলো না? এবং সেখানে গিয়ে তাদের এই বিষয়ে কেন জানতে চাইলো না কেন এই বাংলার মানুষকে হত্যা করা হচ্ছে? শুধু একটার পর একটা বাংলার মানুষ হত্যা হয়ে যাবে আর বহির্রাজ্য থেকে আমার রাজ্যে এসে কাজ করবে, আমরা বসে আঙুল চুষবো, এটা কিন্তু হতে পারে না। আমাদের বাংলার মানুষ বাইরে গিয়ে আক্রান্ত হয়ে তাদের মেরে দেবে, খুন করে দেবে, বাড়ি চলে আসবে, আর বাইরের রাজ্যের মানুষেরা আমাদের এখানে কাজ করে সুন্দরভাবে চলে যাবে। আমরা এটা হতে দেবো না। ইটকা জবাব পাথর সে আমরা দিয়ে দেবো আগামী দিন। আমরা মুখ্যমন্ত্রীকে বলতে চাই, এখনও এখনও সতর্ক হন। বাংলায় পরিযায়ী শ্রমিকদের যে অত্যাচার হচ্ছে সেখানে প্রতিনিধি দল পাঠান এবং সেই সমস্ত রাজ্য সরকারের কাছে আবেদন করুন যাতে আমার বাংলার পরিযায়ী শ্রমিক যারা কাজে যাচ্ছে তারা সুস্থভাবে কাজ করতে পারে, তাদের উপর কোনো টর্চারিং না হয়। নাহলে আগামী দিন আমার এই বাংলায় বাইরের রাজ্য থেকে যারাই কাজে আসবে আমরা তাদের কাজ করতে দেবো না, গণপিটুনি দিয়ে বাংলা ছাড়া করব, আমরা বলে দিলাম।
আরেকটি বিষয়, আপনার পরিচয়টা একটু দেবেন, বাংলার আয়না চ্যানেলের পর্দায় একটু পরিচয় দেবেন আপনার।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আইএসএফের লিডার, দেগঙ্গা।
অসংখ্য ধন্যবাদ।